আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। বিশ্বস্ত ও প্রশান্ত মনোভাব সকল সম্পর্কে, বিশেষত সব দম্পতির মাঝে বিশ্বস্ত ও প্রশান্ত মনোভাব অপরিহার্য। দাম্পত্য জীবন সম্মিলিত জীবন, তাই প্রফুল্ল মন নিয়ে একসাথে থাকুন, একসাথে বাঁচুন। যদি স্বামী সন্তান নিয়ে সুখী জীবন উপভোগ করতে চান, তবে আপনার মনোভাবকে উদার ও ইতিবাচক রাখুন। ঝগড়াটে মনোভাব পরিহার করুন। আপনি জানেন না, ঘরে সুখ আনার ক্ষমতা রয়েছে আপনার। মমতার অগ্রদূত হয়ে স্বামী ও সন্তানকে প্রশান্তিতে আচ্ছন্ন করার যোগ্যতা আছে আপনার। উদার মনোভাব আর সুন্দর আচরণ দিয়ে তাদের মন জয় করে নেয়ার সামর্থ্য আছে আপনার। তাই আপনি যদি উন্নত জীবন ও স্বামীর সাথে সুসম্পর্কের আশা করেন, তবে অবহেলা করবেন না। ইতিবাচক মনোভাব ও মনোরম স্বভাব ধারণ করুন। দুজনের সামঞ্জস্যপূর্ণ ব্যবহার সম্পর্ক সুরক্ষার হাতিয়ার। সম্পর্ক বিচ্ছেদের কারণ দুজনের অসামঞ্জস্যপূর্ণ আচরণ, পারিবারিক সমস্যা ও মতবিরোধের মূল উৎস দম্পতির মাঝে মনোভাব, মূল্যবোধ ও আচরণের অসামঞ্জস্যতা। বিবাহ বিচ্ছেদের পরিসংখ্যানগুলো থেকে বিষয়টি স্পষ্ট। একজন মহিলা আদালতে অভিযোগ করেছিলেন, তার স্বামী সবসময় দুপুর ও রাতের খাবার বাইরে খেতে যান। স্বামী তখন বাইরে খেতে যাওয়ার কারণ ব্যাখ্যা করেছিলেন যে তার স্ত্রী মোটেও স্বাভাবিক নয়, সে চরম পর্যায়ের মস্তিষ্ক বিকৃত। এই কথা শুনে স্ত্রী তাৎক্ষণিক ছুটে গিয়ে বিচারকের সামনে স্বামীকে মারতে শুরু করে। এই নির্বোধ মহিলা ভেবেছিল অভিযোগ, গালিগালাজ আর মারধর করার মাধ্যমে সে স্বামীকে ঘরে ফিরিয়ে আনতে পারবে। তাই সে সহজ ও বুদ্ধিদীপ্ত কোনো পদ্ধতি অবলম্বন করেনি, অথচ সেটাই হতো সঠিক পদক্ষেপ। তারা দুজনেই উপযুক্ত আচরণ করতে ভুল করেছে। আরেক মহিলা অভিযোগ করেন, তার স্বামী পনেরো মাস ধরে তার সাথে কথা বলেন না, অথচ নিজের মায়ের সাথে তার আচরণ ভালো। জবাবে স্বামী বলেন, স্ত্রীর দুর্ব্যবহারের কারণে তিনি পনেরো মাস ধরে তার সাথে কথা না বলার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। বেশিরভাগ পারিবারিক কলহের সমাধান উদারতা, মমত্ববোধ এবং কোমল স্বভাবের মাধ্যমে করা সম্ভব। যদি আপনার স্বামী অপরাধ করে, আপনাকে অবহেলা করে, সম্পদ অপচয় করে অথবা পরস্পরের মাঝে বিচ্ছেদ ঘটার মতো যে কোনো সমস্যার সৃষ্টি করে, তবে তা সমাধানের একমাত্র উপায় হল পরস্পর উদার হওয়া এবং বিনম্র স্বভাব অবলম্বন করা। এমন আচরণ অনুশীলনের ফলাফলগুলো অলৌকিক ঘটনার মতো হয়ে থাকে। যে মহিলা স্বামীকে কষ্ট দেয়, সে আল্লাহর অনুগ্রহ থেকে দূরে থাকে, এবং যে তার স্বামীকে সম্মান করে, স্বামীর আনুগত্য করে এবং তাকে কোনো দুঃখ দেয় না, সে ধন্য এবং সমৃদ্ধ হয়। হাদিসে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মহিলার বিষয়ে অবহিত করা হয়েছিল যে অধিক নামাজ, রোজা ও সদগার কারণে প্রসিদ্ধ ছিল, তবে সে তার রুক্ষ আচরণ দিয়ে সঙ্গীদেরকে কষ্ট দিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে জাহান্নামের বাসিন্দা।
প্রিয় বোন, আপনি বাড়ির নেত্রী, বুদ্ধিমতী এবং বোদ্ধা হন। আপনার ব্যয়ের হিসাব রাখুন, আয়ের সাথে সঙ্গতিপূর্ণ ব্যয়ের বাজেট করুন। কারো সাথে প্রতিযোগিতা করবেন না, হিংসা করবেন না। কোনো মহিলার সুন্দর পোশাক বা কারো বাড়িতে চমৎকার কোনো বস্তু দেখে পছন্দ হলে স্বামীর সামর্থ্যের প্রতি খেয়াল রেখে আবদার করুন, তাকে ঋণ নিতে বাধ্য করবেন না। চাহিদা পূরণের জন্য আয় বৃদ্ধির অপেক্ষা করা অথবা অপ্রয়োজনীয় খরচ বাদ দিয়ে সঞ্চয় করা বুদ্ধিমানের কাজ। হিংসাত্মক প্রতিযোগিতায় লিপ্ত বেশিরভাগ লোভী ও স্বার্থপর নারী এসব বুঝতে চায় না, ফলে তারা স্বামীর চোখে ঘৃণার পাত্রীতে পরিণত হয়। তাদের দাবি মেটাতে গিয়ে স্বামীরা ক্লান্ত ও বিতৃষ্ণ হয়ে ওঠে। পরিশেষে এর একমাত্র সমাধান হয় বিবাহ বিচ্ছেদ অথবা রক্তপাত। তারা চায় এমন স্বামী যে দাসের মতো তাদের সেবা করবে এবং তাদের ব্যয়ে কোনো আপত্তি করবে না। এসব মহিলারা নারী জাতির কলঙ্ক। এই উচ্চাভিলাষ তাদের বিবাহ বিচ্ছেদ ঘটায়, ফলে তারা সন্তানের ভালোবাসা থেকে বঞ্চিত হয়। একাকিত্ব ঘিরে ধরে তাদেরকে। নতুন স্বামী তাদের কপালে জোটে না, জুটলেও পরের স্বামীও তাদের চাহিদা পূরণে ব্যর্থ হয়। প্রিয় বোন, লোভী না হয়ে অল্পে তুষ্ট হন। অন্যের অনুকরণ ছেড়ে নিজের পরিবারের সমৃদ্ধি ও স্বামীর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করুন। আপনার স্বামীও লাগামহীন ব্যয়ে অভ্যস্ত হলে তাকে থামান এবং অপব্যয় আটকান। অপ্রয়োজনীয় পণ্য কেনার পরিবর্তে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা ভালো। এক বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের কাছ থেকে স্বামীকে ধোঁকা না দেওয়ার ওয়াদা নিয়েছেন। জিজ্ঞেস করা হলো, স্বামীকে ধোঁকা দেওয়ার অর্থ কী? জবাবে নবীজি বলেন, অনুমতি ছাড়া স্বামীর মাল ব্যয় করে অন্যের সাথে খাতির জমানো। আরেক বর্ণনায় হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকওয়ার পরে মুমিন বান্দার সর্বশ্রেষ্ঠ অর্জন হল নেককার স্ত্রী, যে স্বামীর আদেশ অমান্য করে না এবং স্বামীর অনুপস্থিতিতে তার সম্পদ ও নিজের সতীত্বের হেফাজত করে।